নমস্কার, hello viewers, welcome my YouTube channel. আজকে আমরা কোষ্ঠকাঠিন্য বা শক্ত পায়খানা নিয়ে আলোচনা করব। আমাদের অ্যাকচুয়ালি শক্ত পায়খানা দূর করার উপায় এবং অ্যাকচুয়ালি কোষ্ঠকাঠিন্য জিনিসটা কি। কোষ্ঠকাঠিন্য অ্যাকচুয়ালি জিনিসটা বলতে যদি সহজভাবে বলা যায় যে আপনার যদি সপ্তাহে তিনবারের কম মলত্যাগ হয়, এক নম্বর। দ্বিতীয়ত, যদি আপনার টয়লেটে সময়ের বেশি সময় যদি আপনি টয়লেটে অতিক্রম করেন, এবং তিন নম্বর, আপনি টয়লেটে যাচ্ছেন কিন্তু আপনার মনে হচ্ছে যেন ঠিক পেট পরিষ্কার হচ্ছে না এবং পেটে ফোলা থাকছে বা ব্যথা ব্যথা করছে। কোষ্ঠকাঠিন্য হওয়া মানে আপনার যে স্টুলের যে চার্ট সেটা কেমন হবে, বা আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনার যে স্টুলের চার্ট কেমন হবে তা ব্রিস্টল ইউনিভার্সিটির প্রফেসর তৈরি করেছিলেন, তো আপনারা দেখতে পারেন। তো এখানে আপনি এক নম্বর দেখতে পাবেন যে মটরের দানা বা বাদামের দানার মতো এই যে স্টুল, এটা সব সব থেকে বেশিক্ষণ আপনার অন্ত্রের মধ্যে ছিল এবং আপনি যে লাস্টে যে দেখতে পাচ্ছেন ওটা সব থেকে কম সময় ছিল। তো কেমন স্টুল আপনার জন্য সব থেকে উপযোগী বা স্বাভাবিক বা নর্মাল, এখানে যে তিন থেকে চার নম্বর যে তিন নম্বর বা চার নম্বর যে স্টুলের বর্ণনা দেওয়া আছে, এই স্টুলই আপনার স্বাভাবিক এবং আপনি সুস্থ স্টুল। তো বর্তমান সময়ে কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য আরও একটি কারণ বলা হয়েছে যে আপনি এখনকার বর্তমান বেশিরভাগ ঘরে ওয়েস্টার্ন টয়লেট বা যাকে আমরা কোমোড বলি তো ব্যবহার করি। তো অ্যাকচুয়ালি কোমোডের থেকে আমরা যে ইন্ডিয়ান যে টয়লেট আছে, ইন্ডিয়ান টয়লেট ইন্ডিয়ান টয়লেটে আমরা প্রথম থেকেই বসে আসছি। তো এই ইন্ডিয়ান টয়লেট শরীরের জন্য খুবই উপকারী ছিল, কিন্তু অ্যাকচুয়ালি এখনকার দিনে ইন্ডিয়ান টয়লেট আস্তে আস্তে কমে যাচ্ছে, আমরা ওয়েস্টার্ন টয়লেট বা আমরা কোমোডের দিকে ঝুঁকে যাচ্ছি। কিন্তু ওয়েস্টার্ন টয়লেট কোমোডে আমরা যখন যে রাজ সিংহাসনের মতো টয়লেটে বসে টয়লেট করছি, এখানে আমাদের এই বসে থাক বসে যখন আমরা স্টুল পাস করি তখন আমাদের এই কোমোডে বসার সময় আমাদের যে অন্ত্র আছে হালকা ভাঁজ হয়ে যায়, আপনারা ছবিতে দেখতে পারেন। এই ভাঁজের ফলে আমাদের যে বাউল মুভমেন্ট আছে তা স্লথ বা ধীর গতির হয়ে যায়। তাই জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা যদি এই কোমর টয়লেটে বসি তাহলে আমাদের পায়ের নিচে একটা টুল ব্যবহার করতে হবে, আমি উপরে ছবিতে দেখতে পাবেন। তো এর ফলে আপনার বাউল মুভমেন্ট স্বাভাবিক এবং নর্মাল হবে। এখন আমি কিছু এক্সারসাইজ করে দেখাবো যার ফলে আমাদের যে অন্ত্রের বাউল মুভমেন্ট আছে তা খুব স্বাভাবিক হবে এবং পেটের উপর স্ট্রেচ পড়লে আপনার যে স্বাভাবিক পাচন ক্রিয়া আছে তা সুন্দর থাকবে এবং আপনি কোষ্ঠকাঠিন্য আস্তে আস্তে যদি প্র্যাকটিস করতে পারেন তাহলে কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং কোষ্ঠকাঠিন্যর ফলে যে পরবর্তী সময়ে আপনার পাইলস, ফিসার বা অর্শ টাইপের যে বিভিন্ন দীর্ঘমেয়াদী যে রোগ আছে তা আপনি এড়িয়ে থাকতে পারবেন বা দূরে থাকতে পারবেন। চলুন তাহলে আমরা এক্সারসাইজ শুরু করি।
আপনাকে চিত হয়ে শুয়ে পড়তে হবে। এরপর আপনার ডান হাত ছাতির উপরে এবং বাঁ হাত আপনার পেটের উপরে রাখতে হবে এবং আপনাকে নর্মাল ব্রিদিং নিতে হবে এবং ব্রিদিংয়ের সঙ্গে সঙ্গে নিঃশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে বাঁ হাত আপনার পেটের কাছে যে হাত আছে সেটা ফুলে উঠবে এবং নিঃশ্বাস ছাড়ার সঙ্গে সঙ্গে সেটি আবার ডাউনে চলে যাবে। দেখুন আমি করে দেখাচ্ছি।
আপনি যখন বুক ভরে ব্রিদিং নিঃশ্বাস নেবেন, তার ফলে আপনার ব্রেনে সংকেত পাঠায় যে আপনি সুস্থ আছেন। এর ফলে আপনার যে পাচন ক্রিয়া আছে তা খুব ফাস্ট হবে এবং সুন্দর হবে। এর পরবর্তী আমরা যে স্ট্রেচিং বা এক্সারসাইজটা করব সেটা আমাদেরকে
চিত হয়ে শুয়ে পড়তে হবে এবং আমাদেরকে প্রথমে ডান পা আনতে হবে এবং হালকা করে আমাদেরকে স্ট্রেচ করে রাখতে হবে। এর ফলেও আমাদের বাউল মুভমেন্ট সহজ হবে এবং আপনি কোষ্ঠকাঠিন্য প্র্যাকটিস করতে থাকলে কোষ্ঠকাঠিন্য থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। কিছুক্ষণ হোল্ড করে রাখলেন, আবার পা চেঞ্জ করলেন। আমরা যে কোনো এক্সারসাইজ তিনবার করে করব। কিছুক্ষণ হোল্ড করে রাখলেন, আবার ছেড়ে দিলেন, হোল্ড করলেন, আবার ছেড়ে দিলেন। এরপর আমাদেরকে দুটো পাই আনতে হবে এবং সে আমাদেরকে হোল্ড করে রাখতে হবে। এর পরবর্তী যে আমরা স্ট্রেচ করব তা এইরকম আমাদের করতে হবে, জাস্ট এইরকম, এবং একবার ডান দিকে, সেম আবার বাঁ দিকে।
এটাও দেখবে এই পাশ আমাদের স্ট্রেচ, এখন ডান দিকে আমাদের স্ট্রেচ হচ্ছে। এরপর ঠিক আমরা যখন ডান দিকে রাখলাম তখন দেখবেন বাঁ দিকে আমাদের স্ট্রেচ হচ্ছে। এর ফলে আপনার বাউল মুভমেন্ট খুব ইজি হবে, আপনি কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকবেন।
এর পরবর্তী যে আমরা স্ট্রেচ করব বা আসন করব সেটি হলো ক্যাট কাউ পজিশন, যাকে আমরা টেবিল পোজও বলি। জাস্ট আমাদেরকে
সোজা হয়ে হাঁটু গেড়ে এরকম বসতে হবে এবং আমাদেরকে নিঃশ্বাস নিয়ে মাথাকে এরকম ডাউন করতে হবে এবং শিরদাঁড়া উপর দিকে ওঠাতে হবে এবং নিঃশ্বাস
ছাড়তে ছাড়তে আমাদেরকে উপর দিকে উঠতে হবে। আমি করে দেখাচ্ছি। এই ক্যাট কাউ পজিশন বা টেবিল পোজ খুবই একটি গুরুত্বপূর্ণ আসন। এর ফলে আপনার পেটের স্ট্রেচ হবে, এর ফলে আপনার যে বাউল মুভমেন্ট আছে বা পাচন ক্রিয়া আছে তা খুব ভালোভাবে হবে এবং আপনি কোষ্ঠকাঠিন্য থেকে দূরে থাকতে পারবেন। এবং শেষ যে আমরা আসন করব একে পেয়ার আসন
বলা হয়, আপনি প্রার্থনা করার মতো। জাস্ট আপনি বজ্রাসনে এরকম বসলেন এবং আপনার দুটো হাত থাকলো এবং আপনাকে আস্তে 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 ডাউন হতে হবে। আপনি যতক্ষণ পারে হোল্ড করে রাখবেন, দেখবেন আপনার পেটের উপরে স্ট্রেচ পড়ছে। এর ফলে আপনার যে বাউল মুভমেন্ট আছে বা পাচন ক্রিয়া আছে তা দ্রুত হবে এবং আপনি যখন দীর্ঘদিন এটা প্র্যাকটিস করবেন তো আপনি আস্তে আস্তে কোষ্ঠকাঠিন্য বা শক্ত পায়খানা থেকে আপনি দূরে থাকতে পারবেন।
তো ভিউয়ার্স, আজকে আমি যে আসনগুলো করে দেখালাম, তো কেমন লাগলো তোমাদের তা অবশ্যই তোমরা কমেন্ট বা আমাকে লাইক করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং পাশে থাকবে এবং সঙ্গে আমার যে বেল আইকনটা আছে তা বাজিয়ে দিবে, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবে এবং